পরে চাপ দিছে নাকি, পরে গসা খেয়ে গেছে বাইক। কি পড়ে গেছে নাকি?
আরে না ভাই, ব্রিজ ভেঙে পড়ে যেতাম এমন চাপ দিছে।
ওরে আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, বরাবরের মতো চলে আসলাম আজকের ব্লগে। আপনাদেরকে দেখাবো রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করতে পারি। সকালবেলা বাসা থেকেই একটি ইনড্রাইভে কল ঢুকলো, একটি পার্সেল যাবে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড সাইনবোর্ড থেকে। ভাই পার্সেল কি আপনার? হ্যাঁ, শপিংয়ে দেন, শপিং আমি জুলাই নিতে হবে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে না, ওনাকে কল দিয়ে বইলা দিয়েন না, মানে যাতে তো অনেক সময় লাগবে, দূরে তো অনেক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর অ্যাপসের মধ্যে ওনার নাম্বার দেওয়া আছে না? হ্যাঁ এটা আমার নাম্বার। ওকে ভাই, রওনা দিলাম। একটা পার্সেল নিলাম ইন ড্রাইভ থেকে, যাবে হচ্ছে সাইনবোর্ড থেকে আবদুল্লাপুর। ভাড়া দেখাচ্ছিল চারশো পনেরো টাকা, যদিও ইন ড্রাইভে কম, ছোট পার্সেল তো তাই নিয়ে নিলাম। যাওয়ার সময় প্যাসেঞ্জার নিয়ে নেব ইনশাল্লাহ। আপনারা ব্লগটা দেখতে থাকুন, আজকে কত টাকা ইনকাম করতে পারি। কিছু করার নাই, এখান থেকে ঝালকুড়ি যেতে হবে ইউটার্ন করতে হলে, এই জন্য একটু পথ চলে আসলাম। আড়াইশো টাকা, আড়াইশো। একই তো পথ, মতিঝিলও ভাঙ্গা রাস্তা দিয়ে যাইতে হয়, জানে না তো মতিঝিলের রাস্তা তো নয়, গুলিস্তান দিয়ে ঘুরে আসতে হয়। দুইশো টাকা, দশ টাকা দিবেন টোল। হইল না, একজন যাত্রী জিজ্ঞেস করলো, খ্যাপের জন্য একজন দাঁড়াইছিলাম, অ্যাপসে তো পেলাম না। খ্যাপে ওইদিকে বাড্ডার দিকে একজন পাইলাম, আড়াইশো টাকা দিবে। আস্তে আস্তে দেখি আগাবো, শুধু পার্সেল নিলে তো আর ওই রকম প্রফিট হবে না। যদিও পার্সেলটা নিয়ে নিলাম, আবদুল্লাপুর যাবো আস্তে আস্তে, বাড্ডা নামায় দিয়ে আরেকজন নেওয়ার চেষ্টা করব। আজকে বাইরে অনেক গরম পড়তেছে, তবুও আপনাদের মাঝে কয় টাকা ইনকাম করতে পারি শেয়ার করব। আপনারা যারা ঢাকাতে রাইড শেয়ার করতে চান, কেমন ইনকাম কি আসে বিষয় বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যাব হচ্ছে খিলগাঁও রামপুরা দিয়ে বাড্ডা, তারপর এখানে দাঁড়াবো।
উত্তরা ট্রিপ পাইলে উত্তরা চলে যাব। মেইন ফোকাস হচ্ছে আমি পার্সেলটা ওইদিকে আমার ডেলিভারি করতেই হবে, যে কোনো প্রকারে হোক। ছোট পার্সেল কতক্ষণ সময় লাগে। পার্সেলটা নিয়েছিলাম সাড়ে দশটার দিকে, আর যাত্রী নিয়ে এলাম আধা ঘন্টা পর এগারোটা বাজে। দেখি কয়টা কয়টা বাজে বারোটা পৌঁছাই। এখান থেকে বারো কিলোর মতো। আর আবদুল্লাপুর দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। ভাড়াটারে দিয়ে না আপু। একজন যাত্রী নিলাম সুভাষতর সামনে থেকে, রাস্তায় অনেক জ্যাম। যাবে উত্তরা নয় নম্বর সেক্টর, যাবে হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর। ভাড়া আসছে একশো অষ্টআশি টাকা। ট্রান্স নামক যাত্রী নিলাম, জানি না আপু না ভাই। যাবে হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, ভাড়া আসছে একশো অষ্টআশি টাকা। দেখি যাইতে কতক্ষণ লাগে, যদিও এগারো কিলোর মতো দেখেছিলাম। বাকি দিয়ে প্রথম দেখলাম ট্রান্স উবারে রাইড শেয়ার নিচ্ছে। চলে আসলাম কুড়িল ফ্লাইওভার। ফ্লাইওভার দিয়ে এখন এয়ারপোর্ট দিয়ে চলে যাব নয় নম্বর সেক্টর। কুড়িল ফ্লাইওভারটা অনেক আগের, কুড়িলের ফ্লাইওভারের সিস্টেমটা সুন্দর, যদিও ঘুরে যেতে হয়, কিন্তু ফ্লাইওভারগুলো দারুণ করেছে। একটা সময় এই কুড়িল ফ্লাইওভারে কোন দিক দিয়ে নামবো আর কোন দিক দিয়ে উঠবো ওই জিনিসটাই বুঝতাম না। ইনশাল্লাহ দিন যত পার হয়েছে এখন সব চিনতে পারি। এই ফুল ফুল গাছগুলো তো দারুণ সুন্দর, অমায়িক সুন্দর। কুড়িল ফ্লাইওভারের সাথেই এই ফুল গাছগুলো তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এয়ারপোর্ট চলে আসলাম, হযরত শাহজালাল বিমানবন্দর, তিন নাম্বার টার্মিনাল। দারুণ করেছে, অনেক বড় করেছে বিমানবন্দরটা। এয়ারপোর্ট কত কাজ থাকে এয়ারপোর্টে আসতে হয়। এয়ারপোর্ট আসলেই সুন্দর করছে, পাশে এলিভেটেড এক্সপ্রেস রেখেছে। এখনো এই তিন নাম্বার টার্মিনালে ঢোকা হয় নাই, কিন্তু ইনশাল্লাহ একদিন এই টার্মিনালেও যাব। শুধু এক দুই এর ডোমেস্টিক টার্মিনালে অভ্যস্ত গিয়ে। খুবই সুন্দর এয়ারপোর্ট ফ্লাইওভার থেকে উত্তরের ভিউটা দেখতে অসাধারণ। বামে নাকি এখানে?
আবদুল্লাপুরের রোড দিয়ে সোজা না? একশো ছিয়াত্তর টাকা আসছে, একশো ছিয়াত্তর টাকা ডিসকাউন্ট আছে কিছু, দশ পনেরো টাকার মতো মনে হয়। হিজড়া একশো ছিয়াত্তর টাকা। ধন্যবাদ, thank you. আমাকে একশো পঁচানব্বই টাকা দিল, একশো ছিয়াত্তর টাকা আছে। নাম হচ্ছে তিরিনা ট্রাস্ট, মানে আমরা বাংলাতে যা বলি হিজড়া। ওকে, পার্সেলটা দেখি ডেলিভারি দেই, ওনাকে কল দিই একটা। যেতে হবে না, ঠিক আছে, ওনাকে বলে দেন যে পার্সেল পাইছেন আর টাকা পাইছি। পার্সেলটা ডেলিভারি করলাম, পাঁচশো টাকা দিল। যদিও আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে ছিল, কিন্তু আসতে হয়েছে টঙ্গী। এই পার্সেলের একটা ঝামেলা, এক জায়গায় লোকেশন দেয় রিসিভার আরেক জায়গায় থাকে। এখন দেখি টঙ্গী গিয়ে দাঁড়াবো, অ্যাপসে কোনো কল আসে কিনা দেখবো, দেন যদি খেপেও পাই তাইলে ওইদিকে চলে যাব। আসার সময় দুইটা ট্রিপ মেরেছি, পার্সেলে পেয়েছি পাঁচশো টাকা, আদারওয়াইজ আড়াইশো টাকা আসছিলাম বাড্ডা, উত্তর বাড্ডা। আর উত্তর বাড্ডা থেকে উত্তর নয় নম্বর সেক্টর আসছি, একশো পঁচানব্বই টাকা দিছে, ধরেন দুইশো টাকাই, দুইশো আড়াইশো সাড়ে চারশো পাঁচশো সাড়ে নয়শো, আলহামদুলিল্লাহ। এখন টঙ্গী যাব না, আবদুল্লাপুর চলে যাব। টঙ্গীতে কখনোই ট্রিপ পাওয়া হয় না, দেখি আবদুল্লাপুর ট্রিপ পাই কিনা, ওখান থেকে আপনাদের মাঝে ফিরে আসতেছি আরেকটা ট্রিপ নিয়ে।
ভিডিও চলতেছে।
হ্যাঁ বলো, কিছু বলো। তুমি কি ফুটবল খেলো?
তোমার তো ওই কলম আর কি আছে, খাতা আছে?
জি
তোমার তো কলম খাতা আছে, তোমার আইডিটা লেখা দিতা।
না, আমার তো কলম খাতা নাই। আমার আইডি হচ্ছে ride allrounder,
rider rounder
ride allrounder.
ইউটিউবে না?
হ্যাঁ
ইউটিউবে
হ্যাঁ, ইউটিউব ফেসবুক দুইটাতে পাইবা।
তাহলে আরেকদিন দেওয়া হইব।
ওকে, আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ। তোমার নাম কি? ইয়াসিন। ওকে। উত্তরা উত্তর মেট্রো এলবিও যেখানে মেট্রো রেলের শেষ স্টেশন উত্তরা উত্তর। যাচ্ছি টঙ্গী থেকে মিরপুর এক, দুইশো বিশ টাকা। খেপে নিয়েছিলাম, যে কারণে দেখানো হয় নাই আপনাদের, কিন্তু এই সাইডের ভিউটা অবশ্যই আপনাদের দেখাবো, মিস করবেন না। উত্তরা উত্তর থেকে মিরপুরে যেই রোডটা গিয়েছে মেট্রো রেলের নিচ দিয়ে, রোডটা অনেক সুন্দর। আপনি উত্তরা আসলে এই সাইডটা এক একদম গ্রাম্য এলাকার মতো দেখতে, খুবই পরিবেশ সুন্দর, বাতাস ঠান্ডা, বাতাস হাওয়া ঠান্ডা হাওয়া এখানে সব সময়, কোনো যানজট নেই, খুবই কম যানজট ছাড়া এলাকা। মনে হয় যে ঢাকার একটা বাইরে চলে আসছি। খুবই সুন্দর প্লেস, অসাধারণ ভিউ। এদিকে একটা বাসা নিতে পারলে মনে হয় যে অনেক আনন্দে আরামে আরামে এসে থাকতে পারবো। খুবই শৃঙ্খলাবদ্ধ, কোনো যানজট নেই এবং রাস্তাঘাটও ভাঙা নেই। খুবই দারুণ রোড করেছে, অসাধারণ। উপর দিয়ে গিয়েছে মেট্রো রেল স্টেশন, আর নিচে দিয়ে উত্তরার সেই সুন্দর কাঙ্ক্ষিত সুন্দর রাস্তা, দেখতে অসাধারণ লাগে। মেট্রো রেলের নিচে ফুল গাছ সারিবদ্ধভাবে লাগিয়েছে, আসলে মন ভালো করার মতো একটা প্লেস। যদিও এদিকে আসা হয় না, যদি ট্রিপ থাকে তাহলে আসতে পারি। এটা হচ্ছে, চলে আসলাম Uttara centre metro rail station. মাঝে মাঝে ঢাকায় যারা থাকেন এদিকে ঘুরতে আসবেন, যাদের বাইক আছে এদিকে আসবেন, টাইম স্পেন্ড করবেন, খুবই ভালো লাগে। সবুজ প্রাকৃতিক গাছপালা। আগে রোডটা ভাঙা ছিল, বর্তমানে রোডটা নতুন করে করা হয়েছে। চলে আসছি উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। আমার মনে হয় কি মেট্রো রেল দিয়ে যাওয়া থেকে নিচে দিয়ে এই রোডটা উপভোগ করা অনেক ভালো। দেখছেন কত দূরে আসলাম, কতক্ষণ লাগলো, টাইম নেই কিন্তু আইছি গাড়ি, খালি এই যে একটা এসে বইছি।
হ্যাঁ, এক লগে টানতে যাবো, সমস্যা কি? দুই মিনিট লাগবে।
আচ্ছা আপনার নাম্বার কোন? আমি ধর ঘুন্ডা বাইক রেখে এখান থেকে যাওয়া যাবো না। ওকে চলেন। আল্লাহ, এখন ভাই যাবে হচ্ছে উত্তরা আজিমপুর। এখানে এসে বলতেছে মিরপুর এক থেকে আবার আজিমপুর যাবে, দেখি কত দেয় ভাই। আবার আজিমপুর যাচ্ছি, কষ্ট হইলেও লাইগা থাকতে হবে কিছু,
কথা আমার কোম্পানি ঠিক রাখবে।
হ্যাঁ যাতে কোম্পানি ঠিক থাকে, ইনশাল্লাহ সব হবে আস্তে ধীরে।
উত্তরা সামনেই মেট্রো রেল ডিপো। এই এরিয়াটা খুবই সুন্দর, দেখতে ভালো লাগে। আমরা যাচ্ছি উত্তরা আজিমপুর। উফ,
কালি বালি শরীরে সবসময় লাগে।
ওইটা ওই ইয়ের ভিতরে, কিন্তু প্রতিদিন ফ্রেশ হয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কালার ঠিক থাকবে শরীরের।
ভালো পোশাক পরে আর কি আমি ডিউটি করতে পারি।
গেঞ্জি পরবেন সব সময়,
প্রচন্ড ডাস,
গেঞ্জি পরবেন সব সময়।
গেঞ্জি পরে আপনার ডাস আছে না, ডাসে মনে হয় যে ময়লা না তো লাগে।
উফ, হ্যাঁ হ্যাঁ, কাজ কিন্তু কষ্টের, ঠিক না? কষ্ট করলে মিষ্টি পাওয়া যায় ভাই। আর দিতেন না। আচ্ছা থাক, সমস্যা নেই। ভাই পাঁচশো টাকা দিল, আবার বলতেছে নাস্তা করার জন্য। ভাই নাম কি তা আপনার? রবিন ভাই। সরি আপু, কি হইল এখানে? দেখতেছে খুব রাগান্বিত তিন চারটা বাইক বাসের। বাবা খোলো না কে, চাপ দিছে মোটরসাইকেলের নাকি। আচ্ছা থাক, শান্ত হন, দেখি কি হয়, কি বলে। সাইড করো গাড়িটা, সাইড করো। চাপ দিছে নাকি ব্রিজের উপরে? ব্রিজের উপর চাপ দিয়া বাইকার রে ব্রিজের সাথে গোসা খাওয়াইয়ে ফেলছে, এই জন্য জড়ো করা হয়েছে এত। এখন পুলিশ ডাকা হয়েছে, তারা সমাধান করতেছে। আমি চলে আসলাম, আমার তো ট্রিপ মারতে হবে, ওই গল্প দেখলে হবে না।